ईश्वर परमकृष्ण सच्चिदानन्दविग्रह अनादिरादिर्गोविन्द सर्वकारणकारणम्।
শিবানী গোয়েলজি, রাধে রাধে মহারাজজি, মৃত্যু কি আর আমরা কেন মৃত্যুকে ভয় পাই? প্রেমানন্দজি, মৃত্যু এক ভ্রম, এটি কোনো সত্য জিনিস নয়। এখন আমি আপনাকে ব্যাখ্যা করে বলছি এটি কিভাবে ভ্রম। আমাদের এই শরীরটি পঞ্চভূত অর্থাৎ পাঁচটি মৌলিক উপাদান দ্বারা গঠিত। যখন এর শেষকৃত্য হয় তখন অগ্নি উপাদান অগ্নিতে মিশে যায়, জল উপাদান জলে মিশে যায়, বায়ু উপাদান বায়ুতে, পৃথিবী উপাদান পৃথিবীতে আর আকাশ উপাদান আকাশে মিশে যায়। এইভাবে শরীর যে পাঁচ উপাদান দিয়ে তৈরি তা তার নিজ নিজ উপাদানে ফিরে যায়। প্রেমানন্দজি, তাহলে কে মরল? কেউ তো মরল না। না শরীর মরে, না আত্মা। আত্মা হলো অবিনশ্বর চৈতন্য ঘনময় সত্তা, তাকে কেউ মারতে পারে না। শাস্ত্রবাণী বলে নাইনং ছিন্নটি শস্ত্রানি, শস্ত্র তাকে ছেদন করতে পারে না। নাইনং দহতি পাবক, আগুন তাকে দগ্ধ করতে পারে না। ন চৈনং ক্লেদয়ন তাপ, জল তাকে ভেজাতে পারে না। ন শুষয়তি মারুত, বায়ু তাকে শুষিয়ে দিতে পারে না। কোনো অস্ত্র, কোনো উপাদান আত্মার কিছুই করতে পারে না। আত্মা অচ্ছেদ্য, অশুষ্য, অবিকৃত, অপরাজেয়। শিবানী গোলজি, তাহলে মরল কে? প্রেমানন্দজি, উত্তর শরীর। এটি পঞ্চভূতে বিলীন হয়ে গেছে, আত্মতত্ত্ব অন্তর্ধান হয়েছে, তাই কেউ মরেনি। প্রেমানন্দজি, এখন আমি মরা শব্দের ব্যাখ্যা করছি। আমরা এই শরীরটিকে নিজের বলে ধরে নিয়েছি, আমি নারী, আমি পুরুষ, এবং এতে আমাদের নির্দিষ্ট সময় পর্যন্ত থাকতে হয়। কারো পঞ্চাশ বছর, কারো সত্তর বছর, কারো আশি বছর বা একশো বছর। তারপর শরীর থেকে সরে যেতে হয়। এই শরীর থেকে সরে যাওয়াকেই মরণ বলা হয়। প্রেমানন্দজি, আর অন্য শরীর পাওয়াকে বলা হয় জন্ম। কিন্তু জন্ম মৃত্যু এই দুয়ের কোনো বাস্তব অস্তিত্ব নেই। এটি ভ্রম, মিথ্যা। আসলে না আছে জন্ম, না আছে মৃত্যু। আর যখন আপনি জন্ম মেনে নেন তখন আপনাকে মৃত্যু মানতে হবে। আর যখন জন্মই নেই তাই মৃত্যুও নেই। তখন এটা একটা চলমান ভ্রান্তি, ভুল ভাবনা। এই ভ্রান্তিকে দূর করুন। প্রেমানন্দজি, যাসু কৃপা সব ভ্রমিত যাই, গিরিজা সহিত কৃপালু রঘুরাই। অর্থাৎ যার কৃপায় সমস্ত ভ্রান্তি দূর হয় সেই হলেন করুণাময় রঘুরায়। ভগবানের চরণে আশ্রয় নিয়ে ভজনের শক্তিতে ভ্রান্তিকে দূর করে দিন। যে আমি বা আত্মাতত্ত্ব আছে তাতে কালেরও কিছু যায় আসে না, মৃত্যুরও কিছু যায় আসে না, অস্ত্রশস্ত্রেও না। যে ব্যক্তি নিজে প্রকৃত স্বরূপে প্রতিষ্ঠিত হয়ে শরীরের প্রতি আসক্তি ছেড়ে দেয় সে জীবনমুক্ত হয়ে যায়, সে মৃত্যুকে জয় করে। শিবানী গোয়েলজি, মৃত্যু মানেই কি শেষ? প্রেমানন্দজি, না, এটা এক ট্রান্সফার। মৃত্যু মানেই স্থানান্তর, এক দেহ ছেড়ে অন্য দেহে যাত্রা, এটাই জন্ম মৃত্যু। এই জন্ম মৃত্যু একটি ভ্রান্তি, ভুল। এটি আমাদের অজ্ঞানতা থেকে জন্ম নেয়।
যতক্ষণ এই অজ্ঞান দূর হয় ততক্ষণ এই জন্মমৃত্যু চক্র চলতেই থাকবে। প্রেমানন্দজি, যেমন স্বপ্নে কেউ দেখছে সে সমুদ্রে ডুবে যাচ্ছে, সে জোরে চিৎকার করছে, আমি ডুবছি, আমাকে বাঁচাও। ঘুমন্ত অবস্থা, কিন্তু চারপাশে হইচই করছে যেন বাস্তব। কিন্তু বাস্তবে কি সে ডুবে যাচ্ছে? উত্তর না, কারণ এক ফুটো পানি ছিল না, এটি ছিল কেবল স্বপ্ন। তাকে জাগিয়ে তুললে সে বুঝে যাবে যে কিছুই ঘটেনি। ঠিক তেমনই এই জন্ম মৃত্যু, এই জীবন সবই এক স্বপ্ন। প্রেমানন্দজি, একবার শিবজি দেবী পার্বতীকে বললেন, নহি উমা কহু আমি অনুভব আপনা, সত্য হরি বুঝন জগৎ সব স্বপ্না। অর্থাৎ দেবী উমা, আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, শুধু হরিভজনই সত্য, বাকি এই জগৎ পুরোটাই স্বপ্ন। এই জগৎ ষাট বছর আগে এরূপ ছিল না, সামনে কয়েক মিনিট পরেও এমন থাকবে না। এই মাঝখানের সময়টা শুধু প্রকাশ পাচ্ছে, এই জন্য কি স্বপ্ন বলা হয়েছে। প্রেমানন্দজি, যদি জ্ঞানচক্ষু দিয়ে দেখেন তবে বুঝবেন, যেমন আপনার গাড়ি আপনার সম্পদের উপর নির্ভর করে, তেমনি আপনার পূর্বজন্মের দান, পুণ্য, ভজন অনুযায়ী আপনার এই দেহ, রূপ সব সম্পদ হয়েছে। এই শরীর গাড়ির মতো, আপনি এই দেহ নন। আত্মা যেমন আমাদের তেমনি একটি পিঁপড়ার, আত্মা যেমন আমাদের তেমনি একটি শুকুরের। আত্মা একই, দেহ আলাদা দেখায়, কিন্তু আত্মা এক। প্রেমানন্দজি, যেমন একই সূর্য হাজার হাজার হাড়িতে প্রতিবিম্বিত হয়ে হাজার সূর্য মনে হয়, আসলে সূর্য তো একই, তেমনি আত্মা বা পরমাত্মা এক। শিবানী গোয়েলজি, আমি শ্রীজির বা ভগবানের অংশ, তাহলে কেন? প্রেমানন্দজি, তুমি বলছো আমি শ্রীজির অংশ। হ্যাঁ, তুমি ভগবানের অংশ, কিন্তু এখন তুমি শরীর ও মন থেকে বলছো, তাই বুঝতে পারছো না। এই কথা তুমি শুনে বলছো, কিন্তু ভগবত অবস্থায় থেকে বলছো না। প্রথমে ভজন করো, সাধনা করো, ঈশ্বরের অংশের অভিজ্ঞতা অর্জন করো, তারপর তুমি এই কথাগুলো সত্যভাবে উপলব্ধি করতে পারবে। না হলে যতই শুনবে সব কানে ঢুকে বেরিয়ে যাবে। প্রেমানন্দজি, নাম জপ করুন, মা বাবা চরণে মাথা রাখুন, বয়োজ্যেষ্ঠদের সেবা করুন, ভালো করে পড়াশোনা করুন, ধন উপার্জন করে পরিবারকে সেবা দিন। তখন আপনার বুদ্ধি পবিত্র হবে, পবিত্র বুদ্ধিতে ভগবত জ্ঞান উদিত হবে। বাবা পণ্ডিত হলে ছেলে মেয়েও পণ্ডিত হয়। প্রেমানন্দজি, ঈশ্বর আংশ জীব অবিনাশী, চৈতন্য অমল সহজ সুখরাশি। কিন্তু আমরা নিজেদের ভুলে গেছি। এই জ্ঞান সাধনা ছাড়া পাওয়া যায় না, শুধু কথায় নয়, অনুশীলন করতে হবে। জপ করুন, মা বাবার পূজা করুন, বড়দের আশীর্বাদ নিন, বুদ্ধিকে বিশুদ্ধ করুন, তবেই ভগবত জ্ঞান আপনার মধ্যে জেগে উঠবে। রাধে রাধে।